কম্পিউটার শেখার জন্য ট্রেনিং সেন্টারে দৌড়াচ্ছেন? ভাই প্লিজ থামেন। আপনি যদি একদম নতুন কম্পিউটার চালানো শিখতে চান কিংবা আপনি অলরেডি কম্পিউটার চালানো জানেন কিন্তু তারপরেও আপনি আপনার দক্ষতা আরও বাড়াতে চাচ্ছেন, তাহলে this video will be ultimate solution for you. হ্যাঁ ভাই, কমপ্লিট আইডিয়া ইউটিউব চ্যানেল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ফ্রিতে বেসিক কম্পিউটার কোর্স। এই কোর্সটি করা শেষে আপনি নিজেকে একজন দক্ষ কম্পিউটার অপারেটর হিসেবে দাবি করতে পারবেন এবং গ্যারান্টি সহ বলছি, এরপর আপনাকে আর কোনো কোর্স করতে হবে না ইনশাল্লাহ। তাহলে চলুন শুরু করছি আমাদের বেসিক কম্পিউটার কোর্সটি। So let's jump into the computer screen.
আইয়ে ভাগ্নে, এবার কম্পিউটার চালানোটা শিখতেই হবে রে। তোর মামানি বলেছে এবার কম্পিউটার চালানো না শিখলে আর বাসায় জায়গা দিবে না। তুই যেভাবে হোক আমাকে কম্পিউটার চালানোটা শিখিয়ে দে রে ভাগ্নে।
হ্যাঁ মামা, অবশ্যই আপনিও কম্পিউটার চালানো শিখতে পারবেন এবং খুব ভালোভাবে শিখতে পারবেন। আপনাকে অবশ্যই সবগুলো ক্লাস খুবই মনোযোগ সহকারে দেখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তাহলে চলুন আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। ওকে, তো আমাদের সম্পূর্ণ ফ্রিতে বেসিক কম্পিউটার কোর্সে আপনাদেরকে আবারও জানাচ্ছি স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের প্রথম ক্লাস এবং প্রথম ক্লাসে আমরা কম্পিউটারের একদম বেসিক কিছু বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করব। এবং আপনি যদি নিজেকে একজন কম্পিউটার অপারেটর হিসেবে দাবি করতে চান কিংবা কম্পিউটার এক্সপার্ট হিসেবে দাবি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই বেসিক বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। তো আজকের এই ক্লাসে আমি আরও কিছু বিষয় বলে রাখতে চাই। আমাদের প্রত্যেকটি ক্লাসের শেষে আপনাদেরকে কিছু হোমওয়ার্ক দেওয়া থাকবে। সেই হোমওয়ার্কগুলো কীভাবে সাবমিট করবেন, কি কি করতে হবে, কি কি গাইডলাইন্স রয়েছে আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলে দিব। আর আপনার যদি মনে হয় যে আপনি ভিডিওটি স্কিপ করে করে দেখবেন, তাহলে এই কোর্সটা আপনার জন্য না। আপনাকে আমি প্রথমেই বলবো, আপনি ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভালো না লাগলে আপনি দেখার প্রয়োজন নেই, আপনি দেখেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আসলে আপনার কীরকম লেগেছে। তো অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ আমার রইল। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একদমই সম্পূর্ণ ফ্রিতে বেসিক কম্পিউটার কোর্স এবং এটা হচ্ছে প্রথম ক্লাস। তো প্রথমে আমরা কম্পিউটার একদম বেসিক বা ফান্ডামেন্টালস যেটা অবশ্যই জানার চেষ্টা করবো সেটা হচ্ছে কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশের পরিচিতি নিয়ে। একটা কম্পিউটার অথবা আপনি ল্যাপটপের কথাই বলেন, এখানে মাউস রয়েছে, কিবোর্ড রয়েছে, সিপিইউ রয়েছে, ঠিক আছে, প্রসেসর রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা যে পার্টস রয়েছে সেই পার্টসগুলো সম্পর্কে আমাদেরকে প্রথমে আগেই জানতে হবে। কোনটাকে কি বলে, কোনটার কি কাজ, সেটা সম্পর্কে আমাদের অবশ্যই জানা উচিত। তাহলে চলুন আমরা সেই যন্ত্রাংশের পরিচিতি আগে নেওয়ার চেষ্টা করি। স্ক্রিনের মধ্যে আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ল্যাপটপ। ল্যাপটপ আপনারা অলরেডি সবাই দেখেছেন, বাট ল্যাপটপের অন্যতম সুবিধা হচ্ছে ল্যাপটপকে সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করে নিয়ে যাওয়া যায়, কম্পিউটারের মতো হচ্ছে কোনো ঝামেলা ছাড়া।
তারপরে আমরা এই যে স্ক্রিনে এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডেস্কটপ কম্পিউটার। একটা ডেস্কটপ কম্পিউটার হচ্ছে সিপিইউ থাকবে, অর্থাৎ প্রথমে হচ্ছে আপনার electric power supply, CPU, monitor, keyboard, mouse, এই যন্ত্রাংশগুলো বা এই যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে এগুলো অবশ্যই প্রয়োজন। আর এটা হচ্ছে ডেস্কটপ কম্পিউটার। প্রথমে আমরা দেখেছি ল্যাপটপ, আর এটা হচ্ছে আমাদের ডেস্কটপ কম্পিউটার। এটা হচ্ছে একটি কিবোর্ড। কিবোর্ডের অনেকগুলো কি রয়েছে, আপনারা অলরেডি হয়তো কিবোর্ডও দেখেছেন, বাট তারপর আমি এখানে আপনাদেরকে, যেহেতু এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো, তাও আমরা এটা দেখে নিলাম। এটা হচ্ছে একটা কিবোর্ডের ইমেজ। দেন আমরা দেখবো এটা হচ্ছে একটা মাউস। মাউসের কিন্তু এই যে এটা হচ্ছে আমাদের রাইট বাটন, এটা হচ্ছে লেফট বাটন, এটা হচ্ছে স্ক্রল হুইল। এটা সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানব। আমরা প্রথমেই আমাদের কম্পিউটার যে যন্ত্রাংশগুলো রয়েছে এগুলোর নামগুলো জেনে নিচ্ছি। তারপরে এটা হচ্ছে কম্পিউটারের স্পিকার বক্স। এটা হচ্ছে কম্পিউটারের স্পিকার বক্স। যেই স্পিকার বক্স হচ্ছে আপনি যদি ডেস্কটপ ইউজ করেন তাহলে অবশ্যই কম্পিউটারের যে সাউন্ড শোনার জন্য বা কোনো গান শোনার জন্য আমাদেরকে অবশ্যই স্পিকার বক্সের প্রয়োজন হয়। ল্যাপটপে আপনি এমনিতেই গান শুনতে পারেন, বাট ভালো কোয়ালিটির হচ্ছে অডিও পাওয়ার জন্য আউটপুট হিসেবে আমরা অবশ্যই কী ইউজ করি, হচ্ছে আমাদের স্পিকার বক্স ইউজ করি। এটা হচ্ছে একটি হেডফোন, যেটা আমরা গান শোনার ক্ষেত্রে ব্যবহার করি। অনেক সময় কিছু কিছু হেডফোনে হচ্ছে আমরা ভয়েস রেকর্ড করার জন্য হচ্ছে এখানে ভয়েস রেকর্ডারও থাকে, আমরা ইউজ করতে পারি। এটা হচ্ছে ওয়্যারলেস, যেটা দিয়ে হচ্ছে গান শুনতে কোনো প্রকার তারের প্রয়োজন হয় না, ব্লুটুথ কানেকশন। আরেকটা রয়েছে তার, তার দ্বারা হচ্ছে কানেক্ট করতে হয়। এখন আমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা ইউপিএস। ইউপিএস কেন ইউজ করি? ধরেন আপনি কম্পিউটার ইউজ করতেছেন, ল্যাপটপে তো চার্জ সিস্টেম, চার্জ দিলে হচ্ছে আপনার চার্জ থাকলে আপনি অনেকক্ষণ ইউজ করতে পারেন। বাট কম্পিউটারের ক্ষেত্রে কিন্তু আপনার যদি বিদ্যুৎ চলে যায় বা ইলেকট্রিসিটি চলে যায় তাহলে আপনাকে কিন্তু ব্যাকআপ হিসেবে ইউপিএস ব্যবহার করতে হয়। ইউপিএস ব্যবহার করলে আপনি অনেকক্ষণ বিদ্যুৎ না থাকলে হচ্ছে কম্পিউটার ইউজ করতে পারেন, ঠিক আছে, যেটাকে বলা হয় আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই, ঠিক আছে। এটা হচ্ছে ইউপিএস। ইউপিএসের এখানে কিন্তু একটা পাওয়ার বাটন রয়েছে, যেটা দিয়ে হচ্ছে ইউপিএস অন করতে হয়। এখন আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা স্ক্যানার। স্ক্যানার আমরা কেন ব্যবহার করি? ধরেন কোনো একটা ছবি অথবা কোনো একটা ডকুমেন্টসকে আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপে নিতে চাচ্ছেন স্ক্যান করে একদম ভালো কোয়ালিটিতে, ছবিটি যেন কোয়ালিটি লস না হয়, সেক্ষেত্রে আপনি স্ক্যানার স্ক্যান করে আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্টসটি হচ্ছে কম্পিউটার অথবা ল্যাপটপে আপনি সহজেই নিতে পারবেন। এটা হচ্ছে স্ক্যানার। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে প্রিন্টার। প্রিন্টার আমরা কেন ব্যবহার করি? আপনারা বাজারে অনেক কম্পিউটারের দোকানও দেখেছেন প্রিন্টার ইউজ করা হয় কোনো কাগজপত্র বা প্রয়োজনীয় ডকুমেন্টস প্রিন্ট করে বের করার জন্য।
অনেক সময় আমরা যে ডিজিটাল যে ছবি সেটাও কিন্তু প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করে আমরা হচ্ছে বের করি, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রিন্টার, কোনো কিছুকে আমরা প্রিন্ট করে বের করার জন্য বা প্রিন্ট করার জন্য আমরা প্রিন্টার ইউজ করে থাকি। এখানে অনেক ধরনের প্রিন্টার রয়েছে, ক্যানন, ইপসন বা অন্যান্য যে প্রিন্টারগুলো রয়েছে। আবার দেখবেন অনেক বড় ধরনের যে প্রিন্টার সেটা হচ্ছে লেজার প্রিন্টার, যেটা আমরা দেখে থাকি কম্পিউটারের যে স্টুডিওতে সেখানে। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এটা হচ্ছে একটা রাউটার। রাউটার আমরা কেন ব্যবহার করি? ওয়াইফাই রাউটার কেন ব্যবহার করি? আমরা হচ্ছে ইন্টারনেট কানেকশনের জন্য, এটা আপনারা সবাই জানেন। রাউটার টিপি লিঙ্কের রাউটার রয়েছে, টেন্ডার রয়েছে, আরও বিভিন্ন মডেলের হচ্ছে বা বিভিন্ন রাউটার হচ্ছে রয়েছে, ঠিক আছে? জাস্ট আমরা জেনে রাখলাম এটা হচ্ছে একটা ওয়াইফাই রাউটার। এটা হচ্ছে আমাদের কি মাল্টিমিডিয়া প্রজেক্টর। মাল্টিমিডিয়া প্রজেক্টর আপনারা অনেকেই দেখেছেন, ক্লাসে অনেকে ক্লাসও করেছেন। জাস্ট আমরা জেনে রাখলাম এটা হচ্ছে একটা মাল্টিমিডিয়া প্রজেক্টর। সো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের মাদারবোর্ড। কম্পিউটারের সিপিইউর মধ্যে হচ্ছে কিন্তু মাদারবোর্ড থাকে। এই মাদারবোর্ডই হচ্ছে মূলত কম্পিউটারের মূলত মেইন প্রাণ। এইখানে হচ্ছে যেগুলো থাকে, এখানে হচ্ছে র্যাম থাকে, র্যাম এখানে লাগানো থাকে। আর এখানে হচ্ছে থাকে আমাদের হচ্ছে প্রসেসর, ঠিক আছে? প্রসেসর এখানে লাগানো থাকে। তারপরে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে প্রসেসর, এই যে প্রসেসরটা মূলত এই জায়গাতে লাগানো থাকে। প্রসেসর ইন্টেলের রয়েছে, রাইজেনের রয়েছে, আরও বিভিন্ন ধরনের প্রসেসর আপনারা রয়েছে বাজারে, আপনারা দেখতে পারেন। বাট জেনে রাখলেন এটা হচ্ছে একটা প্রসেসর। তারপরে এটা হচ্ছে আমাদের মডেম। মডেম কেন ইউজ করা হয়? ইন্টারনেট কানেকশনের জন্য। আপনার কম্পিউটার অথবা ল্যাপটপে ইন্টারনেট কানেকশন দেওয়ার জন্য আপনি মডেম ইউজ করতে পারেন। আজকালকে ল্যাপটপে তো এমনিতেই ইন্টারনেট কানেকশন হয়, বাট কম্পিউটারে মডেম প্রয়োজন পড়ে, অথবা আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে কানেকশন নিতে পারেন। বাট জেনে রাখলেন এগুলো হচ্ছে 4G, এখন 5G মডেমও রয়েছে, 4G wifi মডেমগুলো দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের র্যাম, একটু আগেই বলেছি র্যাম হচ্ছে এরকম থাকে, যেগুলো হচ্ছে আমাদের কম্পিউটার সিপিইউতে মাদারবোর্ডে হচ্ছে লাগানো থাকে। এখন আমরা জানবো হচ্ছে এটা হচ্ছে ইউএসবি কেবল নিয়ে। ইউএসবি কেবল আমরা ইউজ করি কম্পিউটারের মাউসের যে আপনার যে কেবলটা সেটা দেখবেন ইউএসবি কেবল রয়েছে, আরও বিভিন্ন ধরনের ইউএসবি কেবল রয়েছে যেটা হচ্ছে কম্পিউটার আমরা ইউজ করি বা আরও বিভিন্ন কাজে আমরা ইউএসবি কেবল কিন্তু ইউজ করে থাকি। এখন আমরা দেখব ল্যাপটপ অন কীভাবে করতে হয়। ভাইয়া ল্যাপটপ অন করার জন্য হচ্ছে আপনি প্রত্যেকটা ল্যাপটপের উপরে কর্নারে বা কোনো না কোনো জায়গায় হচ্ছে আপনি এরকম ঠিক পাওয়ার বাটন পেয়ে যাবেন। ল্যাপটপে তো আপনার ইলেকট্রিক পাওয়ার সাপ্লাইয়ের প্রয়োজন হয় না, চার্জ থাকলে এমনিতেই চলে। তো ল্যাপটপ অন করার জন্য আপনাকে পাওয়ার বাটনে প্রেস করা লাগবে। এই যে পাওয়ার বাটন আপনি জাস্ট একটা প্রেস করলেই দেখবেন আপনার ল্যাপটপটি কিন্তু অন হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট যেটাকে বলা হয়, এবং যেটা হচ্ছে কম্পিউটারের মেইন মস্তিষ্ক যেটাকে বলা হয় বা মেইন প্রাণ, যেটা ছাড়া হচ্ছে কম্পিউটার চলেই না। এই যে এইখানে একটা পাওয়ার বাটন থাকে, আবার রিসেট বাটনও থাকে। পাওয়ার বাটনে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার পরে আপনি পাওয়ার বাটনে যখন প্রেস করবেন তখন আপনার কম্পিউটার কিন্তু অন হবে, এবং একটা রিসেট বাটনও থাকে, এটা নিয়ে আমরা সামনেই কথা বলবো।
জাস্ট অতটুকু জেনে রাখলেন, এটারও একটা পাওয়ার বাটন রয়েছে, প্রত্যেকটা অনেকের অনেকগুলো সিপিইউর এইখানেও থাকে, কোনো সমস্যা নেই। এখন আসেন আমরা সিপিইউর যে ফ্রন্ট প্যানেল রয়েছে এখানে কী কী থাকে সেগুলো নিয়ে একটু জানার চেষ্টা করি। একটা সিপিইউর ফ্রন্ট প্যানেলে দেখুন, আমরা কিছুক্ষণ আগে বলেছি পাওয়ার বাটন রয়েছে, পাওয়ার বাটনে প্রেস করলে কম্পিউটার অন হবে। আর এটা হচ্ছে আমাদের রিসেট বাটন। রিসেট বাটন প্রত্যেকটা সিপিইউতেই থাকে। যদি আপনি রিসেট বাটনে প্রেস করেন তাহলে কম্পিউটারটি হচ্ছে নিজে নিজে বন্ধ হয়ে আবার চালু হবে পুনরায়, বুঝতে পারছেন? আর এটা হচ্ছে ইউএসবি কেবল, একটু ইউএসবি পোর্ট, সরি কেবল না, ইউএসবি পোর্ট। এই পোর্ট হচ্ছে ইউএসবি কেবলকে আমরা ইনপুট করাই। এটা হচ্ছে আমাদের হেডফোন লাগানোর যে পোর্ট রয়েছে সেটা। আমরা যখন গান শুনতে চাচ্ছি তখন আমরা কিন্তু এখানে লাগিয়ে পোর্ট লাগিয়ে কিন্তু আমরা গান শুনতে পারি। এটা হচ্ছে আমাদের কি মাইক্রোফোন। আপনি কোনো কিছু কম্পিউটার রেকর্ড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু মাইক্রোফোনের যে আপনার পোর্ট রয়েছে সেটা এইখানে আপনাকে লাগাইতে হবে। এটাও ইউএসবি পোর্ট। আর এগুলো তেমন, এগুলো হচ্ছে লাইট, এগুলো আপনার দরকার নেই। এগুলো হচ্ছে কম্পিউটার অন হলে এগুলো অন হয়, আপনারা দেখতে পারবেন, অন অফ হইলে কী হয় না হয়। তো এই হলো আমাদের সিপিইউর ফ্রন্ট প্যানেল। এখন আমরা জানবো একটা সিপিইউর যে ব্যাক প্যানেল সম্পর্কে। একটা সিপিইউর ব্যাক প্যানেলে কী থাকে, পিছনে কী থাকে। একটা সিপিইউর ব্যাক প্যানেলে আপনি অনেকগুলো ইউএসবি পোর্টস দেখতে পারেন, এই যে এখানে ইউএসবি পোর্টস, এখানে ইউএসবি পোর্টস, ইউএসবি পোর্টস রয়েছে, ঠিক আছে। তো আরেকটা বিষয় আমরা যদি একটু জুম করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইথারনেট। ইথারনেট পোর্ট মানে কি, আপনি ওয়াইফাই থেকে হচ্ছে যদি আপনার কম্পিউটারে কানেকশন নিতে চান তাহলে একটা আপনার হচ্ছে ক্যাট 6-এর লাইন দেওয়া হয়, পোর্ট দেওয়া হয়, সেই পোর্টটাকে এখানে ইনপুট করার জন্য আমরা ব্যবহার করি। উপরে তিনটা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মাইক্রোফোন জ্যাক, আপনি মাইক্রোফোন লাগানোর জন্য এই জ্যাকটা ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে আপনার অনেক সময় আপনি এই যে দেখেন লাইন ইনপুট, অনেক সময় এখানে কিবোর্ডের পোর্টসও থাকে, বাট এখানে হচ্ছে তিনটা লাইন দেওয়া হচ্ছে, একটা মাইক্রোফোনের জ্যাক দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনার অনেকগুলো মাইক্রোফোনে দেখবেন তিনটা কালার ভেরিয়েন্সের থাকে, সেইখানে লাগানোর জন্য আমরা হচ্ছে এটা ইউজ করে থাকি, বাট এটা তেমন ম্যান্ডেটরি না, এটা সামনেও থাকে পিছনেও থাকে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফায়ারওয়্যার পোর্ট, এগুলোতে অনেক সিপিইউতে থাকে, অনেক সিপিইউতে থাকে না। এটা হচ্ছে বিজিএ পোর্ট, কম্পিউটার থেকে হচ্ছে সিপিইউ থেকে হচ্ছে আপনার মনিটরে পাওয়ার যাওয়ার জন্য আপনাকে অবশ্যই বিজিএ পোর্টের প্রয়োজন হয়। বা আজকালকে কি ব্যবহার করা হয় বলেন তো, এইচডিএমআই পোর্ট ব্যবহার করা হয়। যদিও এখানে এইচডিএমআই পোর্ট নাই, আমি দেখাইতে পারছি না, বাট এখানে একটা এইচডিএমআই পোর্টস থাকে। এই এইচডিএমআই পোর্টস হচ্ছে পোর্টের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনার সিপিইউ থেকে হচ্ছে মনিটরের মধ্যে পাওয়ার দিতে পারবেন। দুইটা দিয়ে করা যায়, বিজিএ পোর্ট দিলে হয়, তারপর হচ্ছে আপনার কি দিলে হয় বলেন তো, বিজিএ পোর্ট দিলে হয় এবং এইচডিএমআই পোর্ট দিলে হয়। Digital output, digital audio output, yes, digital audio পাওয়ার জন্য আমরা এখন এগুলো ইউজ করে থাকি। যে অনেক সময় দেখবেন টিভির মধ্যে এরকম জ্যাক থাকে, যেগুলো হচ্ছে আপনি সচরাচর লাইফে ইউজ করলে বুঝতে পারবেন, যদিও এগুলার তেমন কোনো প্রয়োজন পড়ে না। এটা হচ্ছে কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাউস। আগেকার যুগের যে মাউসগুলো ছিল বা অনেক আগে বা 4-5 বছর বা 7 বছর আগে অনেকেই দেখতেন যে মাউসের যে লাইন রয়েছে লাইনটা এরকম এখানে লাগানো থাকতো বা লাগানো যাইতো, PS2 mouse port যেটাকে বলা হইতো। কিবোর্ডের ক্ষেত্রে সেম, এখান থেকেও কিবোর্ডের লাইন নেয়, বাট আজকালকে কিবোর্ড কিন্তু ইউএসবি পোর্টসে থাকে এবং ইউএসবি পোর্টস লাগাইলে হচ্ছে আমরা লাইনটা এখান থেকে হচ্ছে পেয়ে যাই।
তো এই হলো আমাদের টোটাল ইমেজ। আমরা কম্পিউটারের যে যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া আমরা হচ্ছে নিয়ে নিলাম। এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী স্টেপে। আচ্ছা, তো আমরা কম্পিউটারের কিছু যন্ত্রাংশ সম্পর্কে আমরা মোটামুটি একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম। আমি জানি আজকের এই ক্লাসটি আপনাদের অনেকের হয়তো বোরিং লাগতে পারে, বাট একটা বিষয় হচ্ছে আমরা যেহেতু একদম বেসিক থেকে শুরু করেছি, আমাদের অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে। আচ্ছা, তো এখন আমরা জানবো হচ্ছে কম্পিউটার ফান্ডামেন্টালের মাউস পরিচিতি এবং কিবোর্ড পরিচিতি নিয়ে। তো প্রথমে আমরা মাউস সম্পর্কে একটু জেনে নিই। মাউস পরিচিতিতে এখানে রয়েছেন, দেখুন আমি আপনাদের জন্য কিন্তু এই যে স্লাইডগুলো খুবই সুন্দরভাবে তৈরি করেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এই জন্য আপনাদেরকেও ধৈর্য সহকারে হচ্ছে ক্লাসগুলো দেখতে হবে। আমরা আস্তে আস্তে হচ্ছে সামনের দিকে যাব ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা জেনে নিব হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাউসের রাইট বাটন। এখানে একটা ক্লিক করলে হয় মাউসের রাইট বাটন, এটা দেখবেন ডান পাশে রয়েছে। আপনি মাউসটিকে যদি ঠিক এরকমভাবে ধরেন তাহলে দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের লেফট বাটন, যেটাতে আমি হচ্ছে ক্লিক করি। আমি যদি বলি আপনাকে একটা ক্লিক করেন, তার মানে হচ্ছে এটা লেফট বাটনে ক্লিক করা। আমি যদি বলি আপনাকে ডাবল ক্লিক করেন, তাহলে হচ্ছে আপনি লেফট বাটনে হচ্ছে আপনি লেফট বাটন যেটা, এখানে হচ্ছে আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক, আর একটা ক্লিক মানে হচ্ছে শুধু একটা ক্লিক, ঠিক আছে? একটা ক্লিক মানে ক্লিক। ওয়েল, এখন আমরা এই যে দেখতে পাচ্ছি একটা চাকার মতো, এটা হচ্ছে স্ক্রল হুইল। আমরা যখন স্ক্রল করব একটা পেজের মধ্যে, এটা হচ্ছে স্ক্রল করার জন্য আমরা ইউজ করি। আরেকটা বিষয় হচ্ছে আমি যে বললাম ডাবল ক্লিকের কথা, লেফট বাটনে যখন আমরা দুইটা ক্লিক একসাথে করি এটাকে বলা হয় ডাবল ক্লিক। আবার অনেক মাউসে আপনি এইখানে একটা বাটন পাবেন যেখানে হচ্ছে একটা ক্লিক করলে ডাবল ক্লিকের মতো হয়ে যায়। এটাকে বলা হয় ডিজিটাল মাউসের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন একটা মাউসে হচ্ছে তার থাকে, ওয়্যার থাকে, এবং আরেকটা মাউসে দেখবেন এরকম তার থাকে না, যেটা হচ্ছে ওয়্যারলেস মাউস, যেটা হচ্ছে ইউজ করতে কোনো প্রকারের তারের প্রয়োজন হয় না। ওয়েল, এখন আমরা জানব হচ্ছে কিবোর্ড পরিচিতি নিয়ে। একটা কিবোর্ডে দেখবেন অনেকগুলো কি রয়েছে, উপরে কিছু কি রয়েছে, এই যে এই দেখেন F1 থেকে শুরু করে F12 পর্যন্ত, যেগুলোকে আমরা বলতেছি হচ্ছে আমাদের ফাংশন কি। তারপরে এইখানে দেখুন কিছু নাম্বার কি রয়েছে, এইখানেও কিছু রয়েছে, বাট এই যে এইখানে এগুলোকে বলা হয় নিউমেরিক কি। এইখানে নাম্বার রয়েছে, দেখুন নাম্বার 1 2 3 4। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে উপরের দিকে এরো, যেটাকে বলা হয় টপ এরো, নিচের দিকে এরো, এটাকে বলা হয় ডাউন এরো। তারপরে আমরা এটাকে বলা হচ্ছে লেফট এরো, এটা হচ্ছে রাইট এরো। হ্যাঁ, এরো কিগুলো রয়েছে, এই যে এরো কি রয়েছে। তারপরে আমাদের কিছু অ্যালফাবেটিক্যাল কি রয়েছে, স্পেশাল কিছু কি রয়েছে, যেমন ESC কি রয়েছে। তারপরে আমাদের দেখুন কন্ট্রোল অল্টার, যেগুলোকে অনেকে আবার কমান্ড কিও বলে থাকেন। তারপরে ইনসার্ট কি, এরকম অনেকগুলো কি রয়েছে। তো একটা কিবোর্ডে এরকম অনেকগুলো কি রয়েছে। তো একটা কিবোর্ডে আরও কিছু বিষয় রয়েছে, যেমন একটা কিবোর্ডে দেখুন 84 থেকে 101টি বা কোনো কোনো কিবোর্ডে 104টি কি আছে।
কোনো কোনো কিবোর্ডে 104টি কিও রয়েছে। ব্যবহারের উপর ভিত্তি করে আমরা কিবোর্ডকে মোটামুটি 5টি ভাগে ভাগ করতে পারি। কয়টি ভাগে ভাইয়া? 5টি ভাগে। অনেকে 6 ভাগে বা 7 ভাগেও ভাগ করে থাকেন, বাট অ্যাকচুয়ালি কিন্তু মূলত 5টি ভাগেই ভাগ করা হয়। ফাংশন কি, এরো কি বা এডিট কি, অ্যালফাবেটিক কি বা আলফা নিউমেরিক কি, নিউমেরিক কি বা লজিক্যাল কি, বিশেষ কি বা কমান্ড কি, যেগুলো আমি আপনাদেরকে একটু আগে বলেছি। এবং এই যে কিগুলো রয়েছে এগুলো সম্পর্কে আমরা ডিটেলসে জানবো আমরা হচ্ছে নেক্সট ক্লাসে। তো আজকে যেহেতু আমাদের প্রথম ক্লাস, আমরা আজকে আর যাচ্ছি না, আমরা জাস্ট অতটুকুতেই আজকের ক্লাসটি সমাপ্ত করতে চাচ্ছি। আমরা জাস্ট আজকে কিবোর্ড পরিচিতি সম্পর্কে অতটুকুতেই শেষ করলাম। এখন আমি আপনাদেরকে কিছু হোমওয়ার্ক দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই হোমওয়ার্কগুলো আপনারা আমাদের গ্রুপের মধ্যে জমা দেবেন। কি কি করতে হবে চলুন আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, তো আপনাদের হোমওয়ার্ক হচ্ছে, যেহেতু প্রথম ক্লাস, সো প্রথম ক্লাসে আপনাদের হোমওয়ার্ক হচ্ছে আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপের যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে ক্লিক করলে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আসার পর আপনাদেরকে প্রথম দিন আপনাদেরকে জাস্ট সিম্পল একটা কাজ দিচ্ছি, সেটা করতে হবে। এবং সেটা হচ্ছে আপনি ঠিক এরকম একটি টেক্সট লিখবেন, যেমন প্রথমে হচ্ছে আপনার নেম, তারপর হচ্ছে এইজ এবং ডিস্ট্রিক্ট। ঠিক এরকমভাবে ধরেন একজনের নাম আব্দুল করিম, এরকমভাবে লিখে এইজ এরকমভাবে লিখে হচ্ছে আপনি এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে সেই গ্রুপের মধ্যে হচ্ছে আপনি পোস্ট করবেন। এবং এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে হচ্ছে আপনি যে কোনো ধরনের টেকনিক্যাল কোনো সমস্যা ফেস করলে হচ্ছে এখানে এসে পোস্ট করবেন, আমি আপনাদেরকে এখান থেকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের আরও একটি কাজ হচ্ছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা হচ্ছে ফেসবুকে আমাদের যে পেজ রয়েছে কমপ্লিট আইডিয়া, একদমই নতুন একটি পেজ এবং আপনাদের জন্য ক্রিয়েট করা, এবং এই পেজে আরও বিভিন্ন ধরনের ভিডিও আপলোড হবে এবং অনেক tips and tricks related video upload হবে, basic computer course related অনেক ভিডিও আপলোড হবে। তো আপনারা অবশ্যই এই পেজটিকে হচ্ছে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং পেজের লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিব। এই হলো আপনাদের দুইটা কাজ। এবং আপনাদের জন্য আমি পরবর্তী ক্লাসে আপনাদেরকে ফেসবুক গ্রুপও ক্রিয়েট করে দেবো, যেখানে হচ্ছে আপনি যে কোনো ধরনের পোস্ট করতে পারবেন, আপনি আপনার কাজ সাবমিট করতে পারবেন, হোমওয়ার্ক সাবমিট ওই পেজে আপনি করতে পারবেন, আর আজকের গ্রুপে করতে পারবেন। তো আজকের অতটুকুই হোমওয়ার্ক, দেখা হচ্ছে আপনাদের নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।